আজ সন্ধ্যা আনুমানিক 6টা নাগাদ নদিয়ার শান্তিপুর শহরের 21 নম্বর ওয়ার্ডের হরিপুর স্ট্রিট নন্দীর মাঠ এলাকায় বিনয় সরকারের বাড়িতে ঘটে গেল এক দুঃসাহসিক চুরি। বিজয়বাবু গিয়েছিলেন পাড়ার বারোয়াদিতে, ছেলে বাইরে কাজ করে, স্ত্রী দোতলার ঘরে তাঁত বুনছিলেন, বৌমা প্রয়োজনীয় কাজে বাড়ির বাইরে ছিলেন, গ্রিলের দরজায় এঁটে দিয়ে গিয়েছিলেন। আর কিছুক্ষণের পরেই প্রতিবেশী সিঁড়ি দিয়ে সোজা উঠে কথা বলেন। সময় লক্ষ্য করে দুটি ঘরের দরজা খোলা, ডাকেন বিনয়বাবু স্ত্রী। তারই মধ্যে দেখা যায় নগদ 20,000 টাকা, অন্য আরেকটি আলমারিতে রাখা 55,000 টাকা, আরেকটি আলমারির লকারে রাখা আনুমানিক প্রায় 4-5 ভরি সোনার গহনা, সমস্ত কিছু নেই। সাথে সাথেই তিনি বিনয়বাবুকে ফোন করে ডাকেন। প্রতিবেশীরা এসে পৌঁছন, খবর দেওয়া হয় শান্তিপুর থানায়। পুলিশ এসে পৌঁছে খতিয়ে দেখছে বিষয়টি। মাছের ব্যবসা করে এবং তাঁত বুনে তিল তিল করে জমানো সোনা অলংকার নগদ অর্থ এইভাবে খুইয়ে সর্বশান্ত হয়ে পড়েছেন তিনি।
Only 50 meters from Palpara Railway Station and 1.5 kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
বাড়িতে বেরোনোর সময় বললো যে মা আমি যাচ্ছি, আধা ঘন্টার ভিতর আমি ফিরে আসবো।
আপনি উপরে কি কি করছিলেন?
আমি উপরে তাঁত বুনছিলাম, উপরে হ্যাঁ গেটে তালা দিয়ে রেখে চলে গেছে।
আচ্ছা, আর এই গেটে তালা দেওয়া হয়েছিল গ্রিলে?
হ্যাঁ এই গেটে।
আচ্ছা, বৌমা বেরিয়েছিল।
হ্যাঁ বৌমা বেরোয়ছিল,
তো বৌমা বেরোনোর পর কতক্ষণ বাদে আপনি প্রথম লক্ষ্য করলেন এরকম?
আর একজন এর মাঝে আবার আর একজন ঢুকেছে, ঢুকে আমি তাঁত বুনছি, আমার কাছে যে গল্প করছে,
তাহলে সে ঢুকলো কি করে? তাহলে তালা দেওয়া ছিল তো।
তালা দেওয়া ছিল। পরে পরে বললে, আমি যখন নামিয়ে সন্ধ্যা দিতে আসবো তখন বললো যে তোমাদের তো গেট খোলা। তা আমি ভাবছি যে তাহলে বৌমা মনে হয় বাড়িতে ঢুকছে।
ও আচ্ছা। হুম।
তা আমি আবার ছাদের তাই উঁকি মারি দেখছি যে বৌমা তো বাড়ি আসলে পরে লাইট জ্বালায়, তো লাইট তো জ্বালানো না। তারপরে আমি নিচে এসে সন্ধ্যা দেবো বলে।
সেই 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 যে ঢুকে গেল তার নাম কি ছিল?
টুম্পা সরকার।
আপনাদের এখানেই বাড়ি তাদের?
হ্যাঁ এখানেই বাড়ি, পাশের বাড়ি।
পাশে বাড়ি। আর এই যে দরজাগুলো, বাদবাকি দরজাগুলো, এগুলো সব খোলাই ছিল?
খোলাই ছিল, এমনি খোলাই থাকে। আমাদের গেটে তালা দেওয়া থাকলে পরে দরজা খোলা থাকে,
আলমারির যে চাবি বা লকারের চাবি,
লকাবের চাবি তালা দেওয়াই থাকে, আলমারিতে তালা দেওয়া, সুকেসে তালা দেওয়া।
চাবিটা কোথায় থাকে?
চাবিটা আমাদের,
যেখানে মানে আলমারির প্রথম কথা বলুন, আলমারির যে চাবিটা, বড় আলমারি যে তার চাবিটা, সেই চাবিটা কোথায় থাকে?
হ্যাঁ তার চাবি ওই সানসেটের পর একটা বাক্সের ভিতর থাকে।
আচ্ছা, সেখান থেকে নিয়েছে পেরে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এবার লকারের চাবিটা কোথায় থাকে? আলমারির মধ্যে?
লকাবের চাবি ওই লকাবের পরই থাকে, একটা জিনিস দিয়ে ঢাকা থাকে।
হ্যাঁ, সেটাও, তার মানে সেটাও সেখান থেকে নিয়ে খুলেছে, কোনো কিছু ভাঙেনি, সবই খুলেছে চাবি দিয়ে।
হ্যাঁ সবই খুলেছে।
চাবিগুলো সব পরপর পরপর পেয়ে গেছে।
হ্যাঁ সব পরপরই পেয়ে গেছি।
তাহলে এই বৌমা যখন বাড়ি থেকে বেরোয়, আপনি বাড়িতে একা থাকেন, তখন কি চাবি এইভাবেই গ্রিলের ফাঁক দিয়ে ছুড়ে দিয়ে বলে যায়?
যেখানকার চাবি সেখানেই আছে। হ্যাঁ
তাহলে এই জিনিসটা নিশ্চয়ই কেউ না কেউ জানে আপনাদের এখান থেকে।
হ্যাঁ, এখন তো ভাবছি যে তাই জানে তো।
মোট কত টাকার জিনিস খোয়া গেছে?
তাও 3.5 লাখ টাকার জিনিস,
কতটুকু মানে গয়না, সোনার গয়না ছিল?
সোনার গয়না, দুটো চেন, আমার বৌমার নেকলেস আর আংটি, আমার জামার চেন, আমার শাঁখা বাঁধানো, আমার 6খানা নাকের মঙ্গলসূত্র, আবার এইরকম তিনটে তিনটে কাঁচা টাকা, রূপোর কয়েল, সিঁদুরের কৌটো।
আচ্ছা আচ্ছা,
আর ফুসকাস তো নিয়েছে। তারপরে তো পুলিশ আসলো, আমরা তো থানায় গিয়েছিলাম। এখন যে কি কি নেছে মাথায় আসছে না।
তো লকারে তো রাখে সোনা গয়না, তো এত টাকার সোনা গয়না কখনো লকারে রাখেন না?
আমাদের এইখানে
আর তারপরে আলমারির
কিছু কোনোদিন কিছু হয় নাই দেখে আমাদের মনে কোনো ইয়ে নেই।
পাশাপাশি বাড়ির সিসি ক্যামেরা কিছু নেই?
আশেপাশের বাড়ি বলতে ওই রাস্তার মাথায় সিসি ক্যামেরা আছে।
তো দেখেছেন সেগুলো? পুলিশ দেখেছে এসে?
না, দেখি নেই।
কি নাম আপনার? নাম কি?
আলো সরকার,
আর এই জায়গাটার নাম
নন্দীর মাঠ বিশ্বাস পাড়া।
কি হয়েছে?
ধরুন আমি তো বাড়ি ছিলাম না, আমাকে ডাক দিল, ডাক দিলে পরে আমি বাড়ি আসলাম, এসে দেখি চারজন,
এই ফ্যামিলিতে কজন থাকে? কে কে? আপনি, আপনার স্ত্রী, ছেলে, ছেলের বউ।
আমি, আমার স্ত্রী আর ছেলে, ছেলের বউ।
হুম। তো আজকে তখন কে বিকালবেলার দিকে তখন কে ছিল?
ফার্স্ট দেখেছে আমার স্ত্রী, উনি সন্ধ্যা দেবার এসছে, উপর থেকে নেমে সন্ধ্যা দেবে, এসে দেখে যে ঘরে এই কাপড় চোপড় সব ছিটানো, সব আলমারি টালমারি সব খোলা, দুটো আলমারি খোলা, ও ঘরও খোলা।
হুম। এই দুটো আলমারি খোলা। আচ্ছা, আর এই আলমারির চাবি আপনার এখানেই ছিল?
এই আলমারির চাবি ছিল আমার এটার ভিতরে, এটার ভিতরে উপরে ছিল, কিন্তু ওখানেই রয়েছে।
আচ্ছা, যাই হোক, এখানে ছিল, সেখান থেকে নিয়েছে। আর গেটের চাবিটা?
গেটের চাবি ওই গেটে ছিল।
হ্যাঁ, মানে হুম,
ওই যে বৌমা চলে গেছে না, চলে যাওয়ার সময় বলছে যে মা এই যে চাবিটা থাকলো, নামবে উনি, নেমে হাত পা দিয়ে সন্ধ্যা দেবে, ওই জন্য ওখানে রেখে চাবিটা রেখে গেছে।
দিয়ে গ্রিলের ফাঁক দিয়ে ওই সিঁড়িতে চাবিটা রেখেছে। আর এইটুকু সময়ের মধ্যেই ঘটনা।
হ্যাঁ, এটা ওই 5টা থেকে 5:30টার মধ্যেই হয়েছে।
কটার সময় মোটামুটি? আচ্ছা,
5:30 কি 5:45, যাই হোক আন্দাজে বলছি আমি।
হ্যাঁ হ্যাঁ, ওরকমই আর কি।
কি কি জিনিস খোয়া গেছে এখনো পর্যন্ত, কি কি পাননি?
ধরেন দুটো চেন
সোনার
সোনার, এক ইয়ে হাতের ওলা শাঁখা, তারপরে ছখানা এই নাকের ইয়ে, আর
তোমার আংটি।
আমার আংটি,
আর প্রায় 70,000 টাকার মতো টাকা।
70 72 কত আছে ওদিকে হচ্ছে 75 না
75 75।
75।
75,000 টাকার মতো রাখ।
দুটো জায়গায় আলাদা আলাদা থাকছে টাকা ছিল ওই।
হ্যাঁ, টাকাটা কীরকম জানেন, আমি আমার মতো রাখি, বাড়িওয়ালা বাড়িওয়ালার মতো রাখে, আর বৌমাটা কাজ করে আজকেই দুপুরবেলা 20,000 টাকা নিয়ে এসছে, ওই লোন টোনের ব্যাপারে ইয়ে করে।
ভাগ ভাগ করা।
আচ্ছা, আপনি কি কাজ করেন?
আমি মাছের ব্যবসা করি।
তাহলে মোট 75,000 টাকা এদিকে নগদ গেল।
হ্যাঁ,
আর মানে গয়না নিয়ে কত টাকা, মোটামুটি গয়না কত টাকার হতে পারে?
মোট 2.5-3 লাখ টাকা, না 2.5-3 লাখ টাকা তো হবেই।
তাও 2.5 লাখ টাকা।
এখন যা সোনার যা দাম,
আচ্ছা, ক ভরি একটা আনুমানিক ক ভরি হতে পারে?
আনুমানিক 3.5 লাখ টাকার জিনিস গেছে, টাকা পয়সা দিয়ে সোনা
সব দিয়ে টাকা দিয়ে গহনা দিয়ে 3.5 লাখ টাকা তো হবেই। এবারে আপনি আন্দাজ করুন।
আচ্ছা, তো রূপোর কিছু ছিল না? সোনা রূপোরও ছিল।
হ্যাঁ, রূপোরও ছিল। রূপোরে যে সিঁদুরের যে কোটো আর রূপোর 4টে কয়েন ছিল।
হুম। ও, আগে কখনো এরকম হয়েছে?
না, আমরা এই মাঠে আজ 35 বছর বাস করছি, 35 থেকে 36 বছর বাস করছি, কোনোদিন এরকম ঘটনা ঘটেনি।
এই জায়গাটার নাম কি?
বিশ্বাসপাড়া স্ট্রিট, নন্দীর মাঠ।
তো কোনো সিসি ক্যামেরা বাড়ির পাশাপাশি বা আপনাদের বাড়িতে?
সিসি ক্যামেরা বলতে ওই রাস্তার মাথায় আছে, এই রাস্তাটার মাথায় সিসি ক্যামেরা আছে।
হুম। আপনাদের বাড়িতে?
আমাদের বাড়ি কোনো ক্যামেরা নেই।
কি করেন আপনি, পেশায় কাজ করেন কি?
আমি মাছের ব্যবসা করি।
আচ্ছা, কি নাম বললেন আপনার?
বিনয় সরকার।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।